আমার নাম জহির আহমেদ, আমার বাড়ি হইল শিলচর। আমি থাকি নিলামবাজার যাত্রাপুর রোড, ওখানে ভাড়া থাকি আর পড়াশোনা করি। আর উজানডি সাহেব বাড়িতে আমি ওয়াজও আইসলাম। ওয়াজা হওয়ার পরে কোনো পার্কিং করতে আরও আমি গাড়ি নিয়ে আর আসলাম, আর গাড়িটা পরে আর তো কই মিলছে না। আর এখন আমি এফআইআরও করছি, আঠারো তারিখ আসলো।
মানে গত আঠারো তারিখ।
জি।
আনুমানিক টাইমটা কটা থেকে কটার ভিতরে আপনার বাইকটা নিখোঁজ হয়েছে?
আমরা নিয়ে বাইকটা রাখছি নিয়ে সাতটার সময়, আর সাড়ে আটটার সময় বাইকটা আমরা একবারে দেখছি, এই সময় আবার বাইকটা আছে।
আচ্ছা,
জি, সাড়ে আটটা পরে গিয়া আমরা সাব আইয়া উঠিছে না গিয়া, আর বদরুদ্দিন আজমল আইয়া উঠিছে না গিয়া স্টেজ। উঠার পরে কইলাম তার বয়ান আর দোয়াটা লইয়া তারপরে করে যাইম গিয়া। ও গেছি প্যান্ডেল গিয়া বইছি গিয়া। দশটা আপনার সাড়ে দশটার সময় আইয়া গাড়ি আর পাইছি না।
তো সাড়ে আটটা থেকে দশটার ভিতরে
জি, গাড়িটা আর পাইছি না।
নম্বর কিলা কিতা আসলো?
আমার গাড়ির নম্বর হইল S eleven U eight one six two
ঠিক আছে,
one twenty five Pulsar. যদি আমি এক অসহায় মানুষ বা আর আমার গাড়িটা চুরি হয়, বেশ আমি কষ্ট পাই। আর যদি মনে করেন আমার গাড়িটা কেউর উচিলা যদি বাইর হয়, আমার স্বার্থ অনু মানে আমি যতটুকু পারি আর কি এই মানুষের আমি খোঁজ করবো, যেও মনে করেন আমার গাড়ির কোনো লোকেশন দিতে পারবা।
তো প্রিয় দর্শক, মানে আপনারা এই ভাইয়ের কথা শুনলেন, জহির ভাই, উনি পুরা কথাগুলো মানে উনি পুরা বোঝাতে পারছেন না। যে মূল কথা হচ্ছে যে গত যে সাহেব বাড়ির যে প্রোগ্রাম ছিল উজানডিহির, এই প্রোগ্রামে ওনার বাইকটা রাখা ছিল এবং যখন প্রধান অতিথি ও অন্যান্য অতিথিরা স্টেজে আসছেন ওনারা দোয়া নেওয়ার জন্য গিয়েছিলেন এবং সাড়ে আটটা থেকে দশটার ভিতরে বাইকটা নিখোঁজ হয়ে যায়। আমরা বলবো না চুরি হয়েছে, আমরা বলবো বাইকটা নিখোঁজ হয়ে হয়ে গিয়েছে। তো যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ওনার এই যে নম্বর বলছিলেন বাইকের, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি সেই নম্বরের বাইকটা দেখেন বা পেয়ে থাকেন, উনি একজন ছাত্র মানুষ, ওনার নিজস্ব কোনো ইনকাম নেই, পারিবারিক ইনকামের উপর উনি বাইকটা কিনেছেন এবং পড়াশোনার জন্য যাতায়াত করছেন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন তাহলে সন্ধান দিলে বা সন্ধান দিয়ে দিলে আমরা উপকৃত হব এবং উনি ওনার সাধ্য অনুযায়ী এই যার কাছেই থাকুক না কেন উনি তাকে খুশি করবেন এবং মামলাটা তুলে নেবেন, এটা আমরা আশাবাদী।